মহিলাদের উত্যক্ত করে এই অভিযোগে গাছে বেঁধে রাখল এক যুবককে গ্রামবাসীরা। ভগবানগোলা থানার নওদাপাড়া এলাকায় সকাল থেকেই এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ, আজগার আলী নামে এই যুবক মহিলাদের উত্যক্ত করে। পরিবারকে বলা হলেও কোনো ব্যবস্থা নেয়নি। ভগবানগোলা থানার পুলিশ এসে যুবককে আটক করে নিয়ে যায়। গ্রামবাসীদের অভিযোগ, এই যুবকের জন্যই নিজের বৌদি আত্মহত্যা করেছিল। যুবকের শাস্তি চেয়ে সরব গ্রামবাসীরা।
কয়েকদিন আগে আমি শুনলাম যে আমাদের যে এখানে পাশে মসজিদ আছে, জুম্মা মসজিদ ওলাপুর, সেখানে আমাদের এই পাড়ার যা মেয়েরা যায় বা ওই পাড়ার মেয়ে ছেলেরা আসে, এই ছেলেটা সাবালক ছেলে, আর প্রায় 21 প্লাস বয়স। তো বাচ্চারা রিগিং করে, এটা ওটা করে, ছবি করে, এইসব করে। এর জন্য গার্জেনরা জানতে পারে, আমাকে কালকে বলে এসছে যে এই ব্যাপার। তারপরে ছেলেটাকে ধরে থানায় কমপ্লেন করে ওকে মারধর করবে না, দিয়ে দেবে থানাতে। তারপর আমরা দেখছি ওটা।
র্যাগিং ট্যাগিং করতো নাকি?
হ্যাঁ, করতো।
ওই যুবকের নাম কি জানা গেছে?
কার?
ওই যাকে বেঁধে রেখেছিলেন আপনার এলাকার মানুষ?
ওর ছেলের নাম হচ্ছে আসগার।
কোন জায়গায় বাড়ি?
এই যে নওদাপাড়া আগেই, ওলাপুরের শেষেই বাড়িটা।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি এখন আমাদের ছেলেটার সঠিকভাবে বিচার চাই, তার শাস্তি হোক।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
আপনি যাবেন, বাড়ি যাবেন? এই ইটা পানাটা ওটা খোলা, খোলা, এদিকে তাকাও। এই কি ঘটনা হয়েছিল, কি কারণে একে গাছে বেঁধে রেখেছেন আপনারা?
গাছে বাঁধা বলতে আজকে 2-3 মাস আগে আমার মেয়েকে ও একটা নাম্বার দেয়, তার প্রতি আমি তো ওর বাবা, আমি জানি না। আমার বাড়ির মেয়ে ছেলেকে বলেছে, সে বাড়িতে যে ওর তিনবার যে ওয়ার্নিং দিয়ে এসছে যে এরকম বাচ্চা মেয়ে
যা রামধোলা লাগাইতে হবে।
যা, এবার আধা শাখাটা।
চলো, বন্ধ করো একটু।
ওর বাড়িতে একটা মেয়ে মারা গেছে, ওর জন্য।
হলো ওই কেসটা, ওর নিজের বড় ভাবি একজন মারা গেছে আত্মহত্যা করে, ওর জন্যই। মানে ওই কেস ধরা পড়েছিল, ওর ভাই যেহেতু জেল খাটলো ওর ভাই। তারপরে এত বছর হলো ওর বাপ মা, সে যাই হোক ওগুলো, আমার মেয়ের বয়স হলো 12 বছর, ওর সঙ্গে আরও সব জড়িত আছে, সব মাদ্রাসায় যায়, স্কুল থেকে এসে একদিন স্কুলে যেতে যেতে ছবি তুলে লাই পাশ থেকে, ঠিক আছে, ওটা হলো। তো যাই হোক, আমরা ভাবলাম যে মেয়ে ছেলে কোনো কিছু বলবো না। যাই হোক, আমি আমার মেয়েকে বলি যে চুপচাপ বাড়ি চলে আসবে, কে কি বলছে দেখার নাই আমার।
ও আবার এবার আমি আমার মেয়েকে বেরাতে দিই না বাড়ি থেকে, শুধু মাদ্রাসায় যায়। মাদ্রাসায় গিয়ে ও আপনার দু থাপ্পড় দিয়েছে। ইমাম সাহেব ছিল না, মানে আজান দেয় তখন আসে, হ্যাঁ, ও দু থাপ্পড় এমন মারা মেরেছে, মেম্বারও খোঁজ পেয়েছে। আমি ওর কাছেও কালকে বলে এসেছিলাম, দু থাপ্পড় দিয়ে ফেলে দিয়েছে। আবার সব বাচ্চাগুলোকে বলেছে, তোরা কাউকে কিছু বলবি না, না তো তোরাকে মারবো রাস্তায় ধরে। আর আমার মেয়েকে বলেছে, তোকে যদি তুই কাউকে বলিস আর আমাকে ভালো না বাসিস, তাহলে তোকে আমি কোনো সময় উঠিয়ে নিয়ে যা মুখে অ্যাসিড দিয়ে দেবো, নাহলে মেরে ফেলে দেবো। এত বড় কেস। এবার যদি গোটা বাচ্চাদের কথা শোনেন তো আমি ডেকে নিচ্ছি সবাইকে।
এদের বাড়িটা কোন?
এদের বাড়ি ওই তো স্যার, এর আগে কেস আছে, সালেকজান স্যার জানে।
কি নাম বলো?
ওর নাম হচ্ছে আসগার, ওর বাপের নাম হচ্ছে জয়দুল শেখ।
বাবার নাম জয়দুল।
হ্যাঁ, ছোটন বিরিয়ানি বালার বাড়ির সামনে। ওনার ফ্যামিলি বেরাতে পারে না, আমাকে কালকে ছোটনও বলেছে যে এত নোংরা।
এগুলো।